Hey guys, welcome back to our channel Sumiprachi vlogs. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি।
আর
যারা যারা আমার চ্যানেলে নতুন, তো প্লিজ আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমি স্নান টান করে এসে গেছি ঠাকুর ঘরে পুজোর জিনিস রেডি করতে। তো আজকে আমার অনেক দিনের একটি আশা পূর্ণ হবে, তো আপনারা আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিও।
তো
সব কিছু আমি রেডি করে নিয়েছি, তারপর এখন ড্রেস লাগিয়ে নেব, লাগিয়ে তারপর আমরা চলে যাব মন্দিরে। এই পুজোটা ঘরে নয়, মন্দিরে করব। তো এটাকে আমরা রূপসী ব্রত বলি। তো তার জন্য সকাল সকাল কিছু না খেয়ে এই ব্রতটি করতে হয়। এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি, আর আমাদের আরও দুই যা আছে, তো ওরাও যাবে আমার সাথে। এই যে দেখতে পাচ্ছ, তো আমরা অনেক দূর, মন্দিরটা অনেক দূর আমাদের ঘর থেকে। তো আমরা হেঁটে হেঁটে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম। তারপর বন্ধুরা আমরা মন্দিরে এসে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে পুজোর জন্য সব কিছু রেডি করছেন। তো এখানে পুরোহিত মশাই রেডি করছেন সব কিছু। আর এই যে মন্দিরটা নতুন হয়েছে, খুব সুন্দর লাগছে মন্দিরটা, দেখতে পাচ্ছ। আর এখানে আমরা সবাই বসেছিলাম, তো ওরা রেডি করছিল সব কিছু। আর পুরোহিত মশাই ছিলেন, সব কিছু ওরা ঠিকঠাক করছিলেন। তো আমরা সবাই যারা যারা পড়তো মানে রেখেছিলাম, ওরা আমরা সবাই এখানে বসে বসে সবাই গল্প করছিলাম। আর ওদিকে পুরোহিত মশাই সব রেডি করে নিলে তারপরে আমাদেরকে বলবেন। তো এখানে সবাই বসে কীর্তন করছিল, তো ঠাকুরের কীর্তন ভজন এসব করছিল সবাই। তো আমিও এখানে বসেছিলাম নিচে। তো তারপর বন্ধুরা ঠাকুরমশাইয়ের পুজো শেষ হলো, ঠাকুর করে আমরা এখানে আসলাম। এখানে এসে একটা ছোট্ট রূপসী গাছ আছে, ওইখানে আমরা পুজো করব। তো ওইখানে দুধ, তেল, সিঁদুর এইসব মানে দিতে হয়। তো এখানে সবাই দিচ্ছিল, আমিও দিচ্ছিলাম। তো আমার এতটা জানা নেই, তো আমি সবাইকে জিজ্ঞেস করে করে দিয়ে দিলাম। আর এই যে গাছকে সব কিছু দিয়ে তারপর প্রণাম করতে হয়, তারপরে সবাই দিচ্ছিল, তারপরে সিঁদুর খেলা হচ্ছিল। তো অনেকটা ভালো লাগছিল, কি বলবো বন্ধুরা, মানে আমি ভাবতে পারিনি যে এরকম হবে। তো সিঁদুর খেলা হয়েছিল, অনেকটা ভালো লেগে গিয়েছে এই মানে এই ব্রতটা রেখে।
তাই না ও তার বাড়ি দিয়ে আর দিকে দিকে সাদর দিন ওই তোরা যার যার নিয়ম দরকার সে কোনো নিয়ম নাই, যে যেটা নিয়ম করে ওটা নিয়ম ওখানে কইতে
কান্দে।
না, আমিও খুশি সারে আমি খাই না কইয়া কি তবে তাই তো এমনিও যাইবা, গেলে তো এমনিও যাইবা।
তারপর বন্ধুরা অঞ্জলি নিতে আসলাম মন্দিরের সামনে। তো এই যে ঠাকুরমশাই আমাদেরকে বেলপাতা আর ফুল দিচ্ছিলেন, তো আমরা এখন অঞ্জলি নেব। এই যে
সব নিচে লামো, সব নিচে ইনে কিলা।
তো বন্ধুরা আমাদের অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমরা প্রসাদ খাবো, তা তার জন্য এসে গিয়েছি মন্দিরের ভিতরে। মানে এখানে বসার জায়গা আছে, তো এখানে আমরা প্রসাদ খাচ্ছি সবাই। তো যারা যারা যা যা এনেছিল সবাই একজন আরেকজনকে দিচ্ছিল, সবাই মিলেমিশে খাচ্ছিল প্রসাদ। তো এই প্রসাদ খেয়ে নাকি মানে আজকের দিনটা কাটাতে হবে, কারণ আর এই ব্রত করলে নাকি রাত্রেবেলা খেতে হয়, তারা বা মানে চাঁদ কিছু দেখার পর নাকি ভাত খেতে হয়। তারপর বন্ধুরা আমাদের প্রসাদ খাওয়া শেষ, ঘরে যাওয়ার পালা, আমরা বের হয়ে পড়েছি। আর আকাশের দিকে দেখতে পাচ্ছ আমরা তাড়াহুড়া করে চললাম, কারণ বৃষ্টি আসছে, অনেকটা ভাব খারাপ দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা কেমন হলো আমার ব্রত জানাবে। আজকের জন্য এতটুকু, বাই বাই।